আলিম,
তো হ্যালো গাইস, আমরা ঝর্ণা থেকে উঠে আসছি, এখন যাইতেছি আমরা সিঁড়ি পথে। তো আমাদের প্ল্যান চেঞ্জ হয়েছে, আমাদের এই পাশে ঝর্ণাটা, বাম পাশে এদিকে দেখাও, ওই পাহাড়ের উপরে একটা ঝর্ণা ছিল, ওই ঝর্ণাটাতে আমরা নিচ থেকে বুঝতে পারছি যে পানি নাই, তো এই কারণে আমরা এখন যাইতেছি, এখন আমরা যাইতেছি পুকুরে।
আর আমরা মারা খাইতে গেলাম।
তো পুকুরে অনেক পানি আছে, তো চলেন আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। যাইতেছি পুকুরে, আমাদের সাথে থাকবেন
যাতে আমরা সুস্থভাবে উপরে উঠতে পারি।
উঠতে পারি।
আর আসার সময় না থাকে,
ভাই একটা কথা আর বলা কি, আমরা যে এতটুকু উঠছি আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, হার্টবিট বাউন্স করতেছে,
বিশেষ করে এদের মতো লোক নিয়ে কোনো জায়গায় যাওয়াটা ঠিক না, তবুও আমরা আসছি। এদের মতো শরীর নিয়ে এগুলা সিঁড়ি ওঠা মোটেও সম্ভব না, তবে আপনারা ট্রাই করতে পারেন।
পাহাড়ের পাথরে ওইখানে চলে গেছে। তো এটা একটা হলো রেস্ট হাউস। তো প্রায় এক দেড় কিলো দুই কিলো পর পর একটা একটা রেস্ট হাউস আছে। তো এখানে টুরিস্টরা আসে, রেস্ট করে। তো আমাদের আরো অনেকটা অনেকটা উঠতে হবে, বাতাসটাও লাগতেছে না, খুবই গরম। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন,
এটা আবার কিসের রাস্তা? এটা না নামা সিঁড়ি।
তো গাইস আমাদের মাঝে একটা মজার বিষয় আছে যে আমাদের একজন টুরিস্ট সে আর হাঁটতে পারতেছে না, উনি ওই নিচে ব্রেক মারছে, তখন আমরা ভিডিওতে ছিলাম না।